গোপালগঞ্জে পুলিশের গাড়িতে ছাত্রলীগের হামলার ঘটনা ঘটেছে। আজকে এনসিপি নেতারা গোপালগঞ্জে আগমন উপলক্ষে এই ধরনের ঘটনা কিন্তু ঘটেছে। ঠিক কয়েক ঘন্টা আগেই এই গোপালগঞ্জের এই উইপুর নামক স্থানে এই ঘটনা কিন্তু ঘটিয়েছে ছাত্রলীগ এবং তখন এই একটি এই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেখানে দেখা যায় তারা যে যারা এই দুর্বৃত্ত যারা ছিলেন তারা বলছিলেন যে তারা এখানে পিয়াল নামক একজন স্থানীয় নেতা, তার নাম তিনি বলছিলেন যে আমরা পিয়াল ভাইয়ের নেতৃত্বে মাঠে আছি, এমন কিন্তু ওই ভিডিওটিতে দেখা গিয়েছে। এবং এর এই ঘটনার ঠিক পরপরই গোপালগঞ্জের বিভিন্ন স্থানে সেনা মোতায়েন করা হয়েছে, পাশাপাশি পুলিশ সদস্যদেরকেও তৎপর করা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে পুলিশের গাড়ি, সেটি যদি আমরা একটু দেখাবার চেষ্টা করি, এটি এই পুলিশের গাড়িটি এখান থেকে যাচ্ছিল এবং সেই যাওয়ার পথে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বেশ কয়েকজন এখানে এই গাড়ির উপর হামলা করে এবং দুইজন পুলিশ সদস্য তারা আহত হয়েছেন, সেটি আমরা দেখছিলাম। আজকে জুলাই আন্দোলনের অগ্রনায়ক এবং এনসিপির যে নেতৃবৃন্দ যারা রয়েছেন হাসনাত, সার্জিস এবং নাহিদরা, তারা আজকে গোপালগঞ্জে আসছেন এবং তাদের যে দেশ গড়তে জুলাই পদযাত্রা সেটির আজকে ষোলতম দিন চলছে এবং সেই ঘটনায় কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দুদিন আগে থেকেই কিন্তু উত্তাপ ছড়িয়েছিল ছাত্রলীগ যে তারা তাদেরকে গোপালগঞ্জে প্রবেশ করতে দিবে না কিংবা প্রতিরোধ করবে এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের যে অঞ্চলে সেটি উদ্ধার না করে কিন্তু তারা চলে যাচ্ছে এবং ইতিমধ্যেই গোপালগঞ্জ গোপালগঞ্জের বিভিন্ন স্থানে সেনা মোতায়েন করা হয়েছে এবং এপিবিএন সহ আইন শৃঙ্খলা যে নিরাপত্তা সেটি কিন্তু অনেক অংশেই বাড়ানো হয়েছে।